Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমাদের কার কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে মধ্যমগ্রামে। তো গরমটা কিছুটা কমেছে, কিছুটা হলেও একটু স্বস্তি হয়েছে বৃষ্টিটা হতে। যেই পরিমাণে গরমটা পড়েছিল একটু কমেছে গরমটা। তো আমি এখন বাজে ঘড়িতে হলো এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তাহলে চলো শুরু করা যাক।
স্নান করে ঠাকুর দিয়ে রেডি হয়ে নিয়েছি মাদের বাড়ি যাব বলে। এর মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টিটা নামতে শুরু করলো। তো মেয়ে তো আগেই চলে এসেছে। মা যখন ফুল দিতে গেছিলো আমাদের বাড়িতে, তখনই মেয়ে মার সাথে চলে এসেছে। আর আমারও প্রচুর খিদে লেগেছে। তো এসে দেখি মা আলু ভাজা আর মুড়ি করেছে, মানে একসাথে করেছে আলু ভাজা মুড়ি। আমার খুবই ভালো লাগে। তার সাথে মা একটু কাঁচা পেঁয়াজ কেটে দিয়ে একটু চানাচুর ছড়িয়ে দিয়েছে, সেটা যেন আরও বেশি খেতে স্বাদ লাগছিল। তো মেয়েকে বললাম আয় আমার সাথে খাবি। তো ও কিছুতেই খেতে বলছে আমি খাবোই না এটা। আর এদিকে মাদের বাড়িতে কারেন্ট চলে গেছে, এতটাই গরম লাগছিল। ও বলছিল চলো না মাম্মাম বাড়িতে চলো, ওই বাড়িতে কারেন্ট আছে। যেহেতু আমাদের বাড়িতে ইনভার্টারটা রয়েছে সেহেতু কারেন্টটা রয়েছে। ও বলছে দিদুন বাড়িতে আর বসাই যাচ্ছে না, খুবই গরম লাগছে। তো আমিও বুঝতে পারছি কি গরম লাগছে, তবুও আমি বললাম একটু থাকো, দেখো এক্ষুনি চলে আসবে, না আসলে তাহলে ও বাড়িতেই চলে যাব। তারপরে সকালের টিফিনটা সেরে আমি আবার মা কিছুটা রান্না করলো আর আমি ওই দই কাতলাটা করলাম ভিডিওতে দেওয়ার জন্য। খাওয়া দাওয়া সেরে আবারও সেই খেতে বসেছি, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হলো আর একটু ঠান্ডাও হলো যেন, কিন্তু রাস্তার যে ভাপা গরমটা সেটা যেন ঘরের ভেতর আসছিল। কিন্তু পাখাটা চালিয়ে বসলে অত একটা কিন্তু গরম লাগছিল না। তো মার সাথে ও আসছে, ও কিছুতেই আমার হাত ধরতে চাইছিল না। ও মাকে ভাবে মা যেন ওর বন্ধু, ওর মতোই ছোট। তো মা ওর সাথে কিন্তু ওরকমভাবেই মেশে। ও যেহেতু বাইরে কারোর সাথে সেরকম একটা মেশে না, সেহেতু এই বাড়িতে আসলে মানে কলকাতায় আসলে মা চেষ্টা করে ওর সাথে একদম বন্ধুর মতো বাচ্চার মতো মিশতে, যাতে ওর অসুবিধা না হয় খেলতে ধুলতে। আর ও জানোই তো বোঝো, ও যেহেতু বাড়ির মধ্যে একটা বাচ্চাই, মানে আমার বাপের বাড়িতে যেহেতু একটা বাচ্চাই ছোট, সমস্ত আদরটাই ও কিন্তু পায়। আর ও যতই দুষ্টুমি করুক না কেন, খুব একটা অন্যায় না করলে মা চট করে ওকে বকে না। আর ওকে বকলেও মা কিন্তু how how করে কাঁদে, ওকে বকলে খুবই কাঁদে মা।
তো যাই হোক, তারপরে দেখো এই যে মেয়েকে দিলাম দুটো মালকিস বিস্কুট, ওকে সন্ধেবেলা এই দুটোই বিস্কুট দিলাম। ও বললো আজকে দুধ খাবে না, আর আমিও দিলাম না, যেহেতু দই কাতলাটা একটু রিচ হয়েছিল আর একটু দেরিও হয়ে গেছিলো খেতে, তার জন্য ওকে আর আমি কিন্তু দুধ দিলাম না, দুটো মালকিস বিস্কুট দিলাম। আর আমাদের বিকালবেলা নেমন্তন্ন আছে, সন্ধেবেলা সরি। তো মা করেছিল চা, দু কাপ চা করেছিল, তো বাবার জন্য আর করেনি, কারণ বাবার চাটা আমরা যতক্ষণ চা খাবো বাবার চাটা একদমই ঠান্ডা হয়ে যাবে। তাই মা বলল আমি বাড়িতে গিয়েই তোর বাবাকে চা করে দেবো। এদিকে আমি ওদিকে সন্ধেটা দিচ্ছিলাম আর ঠাকুরের ফুল টুলগুলো সমস্ত পরিষ্কার করলাম। মা যখন বাপের বাড়িতে আসছিল তখন মার সাথেই একবারে মেয়েকে পাঠিয়ে দিলাম, আর জামা কাপড় নিয়ে গেলাম ওকে ওই বাড়ি থেকে পরিয়ে, মানে মাদের বাড়ি থেকে পরিয়ে আমিও একটা কুর্তি পরে নিলাম। আমার বান্ধবীর ছেলের জন্মদিন, ও খুব একটা বড় করে এবছর করছে না, তবুও আমাকে নেমন্তন্ন করেছে যেহেতু আমি এসেছি, আর প্রত্যেক বছরই ওর জন্মদিনে আমি যাওয়ার চেষ্টা করি। তো ওকে আমি খুবই ভালোবাসি। যদি বলো যে আমার মেয়ের পরে যদি কোনো বাচ্চাকে আমি ভালোবেসে থাকি তাহলে সেটা ও। জানি না কেন ওর প্রতি আমার একটা অন্যরকমই ভালোবাসা, ওকে আমি খুবই ভালোবাসি। আর আমি চাই, আমি যেমন চাই যে আমার মেয়ে যেরকম মানে ভালো একটা কিছু করুক, আমিও চাই ও একটা খুব ভালো কিছু করুক, ও জীবনে অনেক উন্নতি করুক। কারণ আমি বললাম ওকে আমি আমার সন্তানের মতোই করেই দেখি কিন্তু। আর ওর মাও কিন্তু আমার মেয়েকে খুব ভালোবাসে, খুব বলতে খুবই। আর এদিকে দেখো ওদের বাড়িতে চলেও এসেছি। আর এসে ও মনে হয় এটা গিফট পেয়েছে, ও এটাই ট্রেনের এই যে লাইনটা যে রয়েছে এটা লাগাচ্ছিল, আর মেয়েও দেখছিল, খুব আনন্দ করছিল এসে। তো মেয়ে প্রথমে না ওই জামাটা পরে একদমই আসতে চাইছিল না, বলছে মামাম ওদের বাড়িতে অনেক লোকজন আসবে, এটা আমাকে পরে একদম মানাচ্ছে না। তো আমি বললাম তোমাকে খুব সুন্দর লাগছে এই জামাটা পরে, শুধু একটু চুল নেই বলে কেমন লাগছে। ওদের কেকটা অনেক লেট করে কাটা হয়েছে, কারণ তো বোঝোই যে একটা ছোট বাচ্চার জন্মদিন থাকলে মানে আয়োজন করতেও অনেকটা সময় লাগে। আর সমস্ত মানুষকে যাদের যাদের বলেছে তারা তো সবাই তো আর এক সময় ঢোকে না, আগে পিছে হয়ে যায়। তবে আমি একটু আগেই চলে গিয়েছিলাম আটটার মধ্যে। মেয়ে কিছুতেই মানে স্বস্তি দিচ্ছিল না। ও একবার যদি শুনতে পায় যে কোথাও নেমন্তন্ন, ও সেখানে যাওয়ার জন্য মানে মাথা খারাপ করে দেয়। কার বাচ্চা কীরকম করে আমি জানি না, তবে আমার বাচ্চা তো সেখানে যাওয়ার জন্য একদম মাথাটা খারাপ করে দেয়। মানে আর কি বলবো, ওর খুব মজা লাগে। ও যেহেতু বাড়ি থেকে বেরোয় কম, কোথাও মানে নেমন্তন্ন করলে বা কারোর বাড়িতে যাওয়ার থাকলে ও খুব মজা করে, ওর খুবই ভালো লাগে। তো কুটু সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, তো সবাই খাচ্ছিল কেকটা, আমার মেয়েই খাচ্ছিল না। কেন প্রথমে না আমি বুঝতে পারছিলাম না, তারপরে বুঝলাম ও যেহেতু ওই কেকটা সকলকে খাইয়েছে, ওই এঁঠোকা কেকটা ও খাবে না বলে ও খাচ্ছিল না। আমার মেয়ে চট করে কারোর এঁঠো না একদম খেতে চায় না।
হয়তো একদিকে ভালো আবার একদিকে খারাপও। তো এদিকে দেখো কেক টেক খেয়ে ওরা এই যে খাবার দিয়ে দিয়েছে। আজকে যেহেতু শনিবার ছিল, মানে জন্মদিন যেদিনকারে ছিল শনিবার ছিল, সেহেতু পুরোটাই নিরামিষ হয়েছিল। ছোলার ডাল, লুচি, আলুর দম, আর সবকটা খাবারই কিন্তু একদম অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। কাকিমার হাতে মানে কুটুর দিদা এত সুন্দর রান্না করে সে মানে বলবার মতো না, একদম এক কথায় অসাধারণ। তো এত সুন্দর রেঁধেছিল, খুবই ভালো লাগছিল খেতে। তারপরে খাওয়া দাওয়া করে এসে বাড়িতে এসে এই দুটো কুর্তি মা দিয়েছিল, তো এই দুটো কুর্তি সেলাই করা হয়নি, তাই বসে বসে ভাবলাম যে কুর্তি দুটো একদম সাইডটা সেলাই করে নিই। আর এদিকে মা টিভি দেখছিল একটু, সেই সুযোগেই কিন্তু সেলাই করছিলাম। মা বলছিল তুই এই রাত্রেবেলা সেলাই করছিস, চোখটা তোর পুরোপুরি যাবে। তাই আমি বললাম না না কিছু হবে না, আমি একটুখানি সেলাই করে নিই। আর এই দেখো কালো কুর্তিটা এত বড়, ডবল এক্সেল এটা, তো আমার গায়ে অনেকটাই বড় হচ্ছে। যেহেতু মার পছন্দ হয়েছে, মা বলছে তুই খাপিয়ে পরবি, তো মার কথা মতোই নিলাম কুর্তিটা। তো দেখলাম খাপিয়েও লাস্টে দেখলাম যে আবারও খাপাতে হবে। আমার মা না কোনো জিনিস পছন্দ হলে সে জিনিস যদি ছেঁড়াও থাকে আমার মা দোকান থেকে সেটাও নেবে, বলবে আমি সেলাই করে পরবো, কিন্তু এটা আমার পছন্দ হয়েছে। আমার মা কিন্তু এরকম ধরনের, কেন জানি না। তো চলো আজকের মতো আমি তোমাদেরকে সকলকে টাটা করছি। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।